আসসালামু আলাইকুম। আপনারা যারা ঘর ঘিরে দেওয়াটা দেখতে চান, আমরা মুরগির ঘরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করি কিভাবে এটা দেখতে চাইছেন, তাদের জন্য ভিডিওটা আসুন আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের ফার্ম, দেখেন চলে আসেন। এই যে দেখেন আমরা আমাদের ঘরটা কিভাবে ঘরের মধ্যে ঘর বানাইছি, ঘরের মধ্যে ঘর। এখানে আমরা এই বাঁশের কুঞ্চি গাড়ছি, বাঁশের কুঞ্চি দিয়ে এই মানে ভিতরে একটা স্ট্রাকচার বানায় তার উপর দিয়ে আমরা হচ্ছে এই যে কাপড়গুলো আছে, এই কাপড়গুলো দিয়ে ছোট্ট করে একটা ঘরের মতো বানাইছি। দেখেন ভিতরে আপনার ই আছে, এই যে দেখেন পুরো জায়গাটা উপর দিয়ে কিন্তু আমরা হচ্ছে কাপড় দিয়ে ঘিরে দিছি, যার ফলে তাপমাত্রাটা বৃদ্ধি পাবে, মুরগিগুলো সঠিকভাবে তাপমাত্রাটা পাবে। আর আমরা দেখেন লাল বাল্ব দিছি 3টা আর সাদা বাল্ব দিছি 4টা, এই মোট আমাদের 7টা বাল্ব জ্বলতেছে। আর উপর দিয়ে আমরা যেহেতু ঘিরা দিছি এই জন্য আমাদের তাপমাত্রাটা সঠিকভাবে থাকবে। এবার আরও দেখেন এই যে পলিথিন, এই যে পলিথিনগুলো এখানে আমরা দিছি, এই পলিথিন শুধু এখানেই শেষ না, চারিদিকে আমরা পলিথিন দিছি। এই যে এদিকে আসেন দেখাই দিচ্ছি, এই যে এই একটা পলিথিন, এটাও আমরা ফেলাই দিব। এই যে এখানে দড়ি আছে, এখান থেকে খুলে আমরা এটা চারদিক দিয়ে ফেলে দিয়ে ঘরের মধ্যে ঘর হবে। ওই পাশে দেখেন কিন্তু একটা পলিথিন দেখাই যাচ্ছে, ওই পলিথিন থাকবে। আবার ঘরের বাইরে, এই ঘরের বাইরেও কিন্তু আমাদের মনে করেন যে ই আছে, পলিথিন দেওয়া আছে, সালার বস্তা আছে, সব কিন্তু দিয়ে আমরা কিন্তু একবারে সব কিছু একবারে দিয়ে কিন্তু আমরা একটা ঘরের মধ্যে ঘর বানাইয়া তাপমাত্রা ঠিক রাখছি। আমাদের থার্মোমিটারটাও দেওয়া আছে, আমরা তাপমাত্রা নিয়ন্ত্রণ করি, থার্মোমিটার দেখি আর তাপমাত্রাটা ঠিক আছে কিনা ওইটা দেখে তার উপর নির্ভর করে আমরা পলিথিন ফেলাই দিই। মানে একবারে আমরা কখনো ফেলাই না, তাপমাত্রা যদি সঠিক থাকে তাইলে পরে সেই রকমই থাকবে, আর যদি কমে যায় তাপমাত্রা তাইলে পরে আমরা ওই চারদিককার পলিথিন, এই যে দেখেন এই যে পলিথিন, এইরকম পলিথিন, এইগুলো সব ফেলে দিই আমরা যখন তাপমাত্রা কম থাকে। আর তাপমাত্রাটা বেশি থাকলে পরে আমরা পলিথিনটা ফেলি না। এই ঘরের মধ্যে এখন কি পরিমাণ উষ্ণতা এটা আমি নিজে ফিল করতে পারতেছি, কারণ বাইরের তাপমাত্রাটা ঠান্ডা আর এখানে ভিতরে গরম, ভিতর থেকে একটা গরমের একটা আভা আসতেছে। তো আপনারা যারা যারা মুরগি পালন করেন তারা এই পদ্ধতিটা অনুসরণ করতে পারেন। যত তাপমাত্রা আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন তত আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা ঠিক থাকবে, রোগ আক্রান্ত হবে না। রোগ আক্রান্ত হয় হচ্ছে মুরগি যদি তাপমাত্রা ঠিক না থাকে ও রোগ আক্রান্ত হবে, ঠান্ডা দিয়ে শুরু হবে, সর্বশেষ দেখা যাবে যে গামবোরো হয়ে গেছে। আমি আপনাদের বোঝাতে পারলাম মনে হয়। গামবোরো রোগ যদি একবার হয় বুঝতে পারবেন যে কিভাবে মুরগি মারা যাচ্ছে। এই তাপমাত্রা নিয়ন্ত্রণটা অত্যন্ত জরুরি, কমও হবে না বেশি হবে না, বেশি হলেই সমস্যা, বেশি করা যাবে না। তাপমাত্রাটা একদম সঠিক একটা মধ্যম পন্থায় রাখার চেষ্টা করতে হবে, তাইলে পরে আপনি মুরগি পালন করে টিকে থাকতে পারবেন ইনশাল্লাহ।